আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। এখন থেকেই পাট বোনা শুরু হয়ে গেছে, আর পাটের বিকল্প ফসল আমরা চিন্তা ভাবনা করেছি যে চৈত্র মাসের কলাইটা আমরা করব। পাটের যেমন খরচা, কোনো দাম নেই, লাভ নেই, এর জন্যই আমরা চৈত্র মাসের কলাই আমরা লাগাচ্ছি। আর কোথা থেকে বীজ পাবেন, কোথা থেকে সংগ্রহ করবেন, এই ব্যাপারেই আপনাদের জানাতে চলেছি। আর কি করে আপনার চৈত্র মাসের কলাইটা সঠিক পদ্ধতিতে চাষ করবেন, এ ব্যাপারেও আপনাদের জানাতে চলেছি। আর আমার এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। বিভিন্ন চাষ আপনার মোবাইলে যাবে এবং আপনারা দেখতে পাবেন। আর আমরা চলে আসি মেন টপিকে, যেটা হচ্ছে চৈত্র মাসের কলাই আপনারা কি করে চিনবেন আর কোন বীজ লাগাবেন। এই দেখুন, এটা হচ্ছে দেবগিরি সিড, এটা কোম্পানির নাম দেবগিরি। আর এই কোম্পানির বীজটা খুবই ভালো। এটা 1 কেজি আসে প্যাকেট, আর 1 বিঘা জমিতে আপনারা 3 থেকে 3.5 প্যাকেট বা কেজি আপনারা ছটাতে পারেন। আর এটা ভরণ করে বুনবেন, যেমন বীজ ছিটিয়ে দিয়ে এক ঘা চাষ দেবেন, চাষ দেওয়ার পর আপনারা জল ছেড়ে দেবেন। পাটের মতো জল, পাটের বীজ ছটিয়ে জল দেবেন না। এরপরে আপনারা এক ঘা চাষ দিয়ে দেবেন কলাই ছটানোর পর। আর আপনাদের দেখাচ্ছি কলাই কেমন হবে চৈত্র মাসের কলাই। এই দেখুন, এটা হচ্ছে কালো কলাই, আর এর মুখগুলো খুব সাদা হবে। আপনারা চিনতে অসুবিধা হলে আমার এই স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারে ফোন করবেন। এর থেকে বিস্তারিত আপনারা যা জানার থাকে সেগুলো জানিয়ে দেব। আর আরেকবার দেখাই দিচ্ছি যে দেবগিরি বীজ এই কোম্পানিটা কলাইয়ের, আর এটা কোথা থেকে পাবেন সে ব্যাপারেও আপনারা জানতে পারবেন কমেন্ট বক্সে কমেন্ট করে বা ফোন নাম্বারে ফোন করে। আর এইরকম নিত্য নতুন বিভিন্ন ধরনের চাষ আপনারা পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।